আসসালামু আলাইকুম, welcome back to my channel MS Cooking House. আজকে আমি দেখাবো কাচকি মাছ অতি সহজে পরিষ্কার করার পদ্ধতি। তো এই মাছে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। তো বাছার কারণে বা বাছার কষ্টের কারণে কিন্তু অনেকে এই মাছটা খেতে চায় না। এটা খুবই দামি এবং খুবই প্রিয় একটি মাছ চট্টগ্রামবাসীর, এটি খুবই জনপ্রিয় একটি মাছ। তো আজকে এই মাছটি পরিষ্কার করে দেখাবো আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন যে এই যে কিছু যে কচুরি পানা থাকে, সেই কচুরি পানার যে শিকড়গুলো, সেগুলো মূলত এই ময়লা আর হচ্ছে কিছু পোকামাকড় আর কিছু শামুক থাকে এই মাছের মধ্যে। তো সেই শিকড়গুলো পরিষ্কার করার জন্য প্রথমে এরকম একটা জালি নিতে হবে। আর দেখতে পাচ্ছেন যে আমি জালিটাতে ধোয়ার পরে কিন্তু অনেকগুলো শিকড় বেরিয়ে গেছে। এভাবে আমি জালির মধ্যে কয়েকবার ধুয়ে নিব। একটু বড় ছিদ্রযুক্ত জালি হলে বেশি ভালো হয়, তাহলে ময়লাটা খুবই তাড়াতাড়ি পড়ে যায়। আর এভাবে না করে যদি একটা একটা করে বাছতে যায় তাহলে কিন্তু অনেক সময়ের প্রয়োজন হয়, আর এরকম করে বাছতেও ইচ্ছে করে না। তো দেখতে পাচ্ছেন যে আমি কয়েকবার ধোয়ার পরে কিন্তু আরও কিন্তু বের হচ্ছে। তো এভাবে আমি কয়েকবার যতক্ষণ পর্যন্ত বের হবে ময়লাগুলো, কচুরিপানা শিকড়গুলো, ততক্ষণ পর্যন্ত আমি এভাবে ধুতে থাকবো। তো এভাবে ধোয়ার মাধ্যমে কিন্তু মাছগুলো গলে যাবে না, আর আস্তে আস্তেই থাকবে, একদম টাটকা থাকবে। তো আমি হাত দিয়ে ধরছি না, এভাবেই আস্তে করে দুলিয়ে দুলিয়ে কিন্তু আমি যে ময়লাটা আছে সেটা কিন্তু বের করে নিচ্ছি। তাহলে কিন্তু আমার জন্য বাছতে একদম সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন যে অনেক ময়লা কিন্তু চলে গেছে, আর আমি 4-5 বারের মতো এভাবে ধুয়ে নিয়েছি। অনেকটাই 90%ই ক্লিয়ার হয়ে গেছে। আর আমি এখন একটু করে বেছে নেব। তো বেছে নেওয়ার জন্য আমি এটা দেখতে পাচ্ছেন যে এখানে আমি মাছগুলো ধুয়ে নেওয়ার পর অল্প কিছু দুই একটা পোকা বা শামুক এরকম এগুলো আছে, তো এগুলো আমি একদম ভালো করে বেছে নিব এখন। এভাবে করলে কিন্তু অনেকটা ময়লা চলে যায়। তো দেখতে পাচ্ছেন যে অনেক ময়লা চলে গেছে, সেরকম কিন্তু ময়লাটা নেই। তো একটু করে বেছে নিলে কিন্তু অনেক ভালো হবে। তো দেখতে পাচ্ছেন একটি সাদা প্লেট বা বাটি নিতে হবে। তো নেওয়ার পরে এরকম একটু করে পানি নিব আর বাটিটা কাত করে এভাবে আমি একটা একটা করে মাছ পরিষ্কার করে নেব। এই যে কচুরিপানার যে শিকড়টা আছে এটা আমি পানিতে দিব, আর যে মাছগুলো আমি একটু উপরে রেখে দিব। তো আমরা মূলত এভাবেই এই কাচকি মাছটা পরিষ্কার করে থাকি। কে কীভাবে পরিষ্কার করেন আমাকে কমেন্টে জানাতে পারেন। আর এভাবেই আমার কাছে খুবই সহজ মনে হয়, আর আমি এই মাছটা খুবই বেশি পছন্দ করি। আর এটা আমার কাছে একদমই আলসেমি লাগে না পরিষ্কার করাটা। তো আমি এভাবেই এটা দেখতে পাচ্ছেন বেশি কিন্তু কষ্ট হচ্ছে না, কারণ ময়লাটা বেশি নেই। তো একটু করে শুধু আমি চেক করে নিচ্ছি ময়লাটা আছে কি না। তো একটু করে চেক করে নিয়ে আমি ফ্রেশ জায়গায় রেখে দিচ্ছি। এভাবে যদি আপনারা পরিষ্কার করেন খুব সহজেই অনায়াসে অনেকগুলো মাছ পরিষ্কার করতে পারবেন। মাত্র 5 মিনিটে আমি 250 গ্রামের মতো মাছ পরিষ্কার করে ফেলেছি, কারণ এখানে তো বেশি ময়লা নেই, শুধু চেক করতে যতক্ষণ লাগে। তো এই যে চাপিলা মাছ আছে কয়েকটা, এগুলো আমি আলাদা করে রাখবো। এগুলোর মধ্যে যে ময়লা থাকে সেটা পেটের মধ্যে ময়লাটা বের করতে হবে। তো এই যে এগুলো কচুরিপানার শিকড়গুলো আমি পানিতে দিচ্ছি। তো এভাবে দিয়ে দিয়েই আমি একটা একটা করে মাছ পরিষ্কার করে নিব। তো ভিডিওটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, আর কে কীভাবে পরিষ্কার করেন আর আমার এই পদ্ধতিটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে মতামত আপনাদের জানাবেন। তো দেখতে পাচ্ছেন খুবই অল্প সময়ের মধ্যে আমি অনেকগুলো মাছ পরিষ্কার করে নিয়েছি। আর এগুলোর কিন্তু পরিষ্কার করার একদমই সহজ, এটা পেটের কোনো ময়লা ফেলতে হয় না। খুবই বড় সাইজের হয়ে গেলে, আঙ্গুলের সমান হয়ে গেলে তখন ময়লা বের করতে হয়, কিন্তু এরকম ছোট সাইজের বা মাঝারি সাইজেরগুলোকে পেটের ময়লাটা বের করতে হয় না, এভাবে শুধু বেছে নিলেই হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন যে আমি সবগুলো বেছে নেওয়া হয়ে গেছে, আর ময়লাটাও কিন্তু খুবই অল্প পরিমাণে বের হয়েছে, কারণ বেশিরভাগ ময়লাই আমি পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তো ভিডিওটি কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে যারা নতুন দর্শক প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখবেন, এতে করে সবার আগে পৌঁছে যাবে আমার নতুন ভিডিও আপনার কাছে। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটি ফলো দিয়ে রাখবেন। কী ধরনের ভিডিও দেখতে চান আমার চ্যানেলে সেটিও কিন্তু আপনারা জানাতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আর আমার এই পদ্ধতিটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতে পাচ্ছেন যে অনেকগুলো মাছ আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছি খুবই সহজভাবে। তো এভাবেও আপনারা পরিষ্কার করবেন আর বেশি বেশি এই কাচকি মাছ খাবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।